হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এসেছি। আর এখন হচ্ছে আমি হচ্ছে স্নান করেছি, স্নান করে তারপরে এখন পুজোটা করব। আর পুজো করে তারপরে রান্না বান্না করব। সকাল থেকে তো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, বললাম না সকালবেলায় মানে অগোছালাভাবে তোমাদের সামনে আগের দিনের ভিডিওতেও তো বলেছিলাম যে অগোছালাভাবে তোমাদের সামনে আসতে আমার ভালো লাগে না। হ্যাঁ, ওই জন্য এখনই তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি। আর পুজোর তো আজকে সকাল করেই জল দিয়ে দিয়েছিল, সকাল করেই জল টল সব তুলে নিয়েছিলাম। দিয়ে পুজোর সব জল টল তোলা হয়ে গেছে, সব বাসন মাজাও হয়ে গেছে, আর সব কিছুই হয়ে গেছে। এরপরে আমি পুজোটা করব। আর চুলটা আঁচুড়ে নিলাম, নিয়ে তারপরে পুজোটা করব। আর আজকে হচ্ছে বৃহস্পতিবারের পুজো, ওই জন্য একটু দেরি হবে, কারণ পাতন স্থানগুলো তো সব মানে তুলি, তুলে আবার নতুন করে পাতি, সেইগুলো এখন তুলে নতুন করে এখন পাতবো। আর আজ এখন হচ্ছে মেয়ে এখন স্কুল গেছে, মেয়ে এখন স্কুল থেকে আসেনি, এখন আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, দেরি দেরি আছে, দেরি হয়ে গেছে বলছি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক মানে তদলিয়ে যায়, কেন জানি না। আর এখন হচ্ছে বাজছে দশটা কুড়ি, এখন থেকেই তোমাদের সাথে আমি ব্লগটা শেয়ার করছি। আর আজকে আমি সকালবেলায় একটুই বসিনি, একটুক্ষণও বসিনি, কারণ হচ্ছে আজকে আমাদের এইখানে যে সজলধারায় জল দেয় না, সেই সজলধারার পাইপ লাইনটা না ওই আমাদের পাশেতেই, পাশের পাড়াতেই পাইপ লাইনটা থেকে বলছে জল থেকে নাকি কেঁচো বেরোচ্ছে, ওই জন্য হচ্ছে সকাল করে পাইপ লাইন ঠিক করবে বলে সকাল করে জল দিয়ে দিয়েছিল। দিয়ে তারপরে সকাল করেই জল তুলে নিলাম, তারপরে ঠাকুরের পাতন স্থানগুলো কাচলাম, কেচে মিলে দিলাম। তারপর তো সকালবেলায় বাসন মাজা, ঘর মোছা, নাতা দেওয়া, ঝাঁট দেওয়া সবই তো আছে, সেই সব জল তোলা, তেমন জল আজকে তোলা হয়নি, বোতল তোলা, এইসব সব সেরে সুরে সকাল করে স্নান করে নিয়েছিলাম। কেচেছি, মেয়ের হচ্ছে স্কুল ড্রেস আর বাসি জামা, এইসব আমার বাসি নাইটি এইসব কাচলাম, কেচে নিয়ে তারপরে হচ্ছে আমি এখন স্নান করলাম। স্নান করা তারপরে মাছটা দিয়ে গেল, মাছটা এখন বাছা হয়নি, মাছটা কেটেই দিয়ে গেছে, মাছ কিনেছি, আর তোমাদেরকে দেখাবো। চলো আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমার তো বৃহস্পতিবারের পুজো সারা হয়ে গেছে। বৃহস্পতিবারের পুজো সেরে তারপরে এখন মুড়ি খাবো, মুড়ি খেয়ে রান্না বসাবো। আর বৃহস্পতিবারের পুজো করতে তো অনেকটাই দেরি হয়। এই যে পাতন স্থানগুলো দেখছো, সব এই উপর নিচ সব পাতন স্থানকে আজকে তুলে আবার নতুন করে পাতন স্থান পেতেছি। আর সুন্দরভাবে দেখছো ফুল টুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর আজকে দেখছো তো এই মেঘ ধরেছে আর প্রচণ্ড বৃষ্টি। আমি তখন পুজো করছি, দেখো টিনগুলো কেমন ভিজে দেখছো, প্রচণ্ড বৃষ্টি হলো জানো। দিয়ে তারপরে হচ্ছে বৃষ্টি হওয়ার আগেটাতেই আমার মেয়ে স্কুল থেকে এলো। মেয়েটা যখন মেঘ ডাকছে তখন কি ভয় লাগছিল যে মেয়েটা একা একা স্কুল থেকে আসবে। দিয়ে ঠাকুরকে তো ডাকছি যে ঠাকুর যাতে মেয়েটা তাড়াতাড়ি করে চলে আসে। তারপরে এগারোটা পনেরোই মেয়ে এলো। তারপরে আমার শান্তি। মেয়ে যতক্ষণ বাইরে ছিল আমার তো মানে মনের ভিতরে ভয়, মানে কি বলবো। আর এই দিক দিয়ে এখন মুড়ি খাবো, ওই জন্য দুটো আলু ভাতে ছিল, আলু ভাতে দিয়ে শসা দিয়ে, শসা বলছি, পেঁয়াজ কুচি লঙ্কা দিয়ে চানাচুর দিয়ে মুড়ি মাখছি। আর মেয়েটাও বললো মা আমারও খিদে পেয়েছে, আমিও মুড়ি খাবো। ওই জন্য একটা বড় থালাতে মেখে মানে ওকে দেবো। তারপরে এখন কি রান্না বান্না করি দেখি। আজকে তো মাছ কিনেছি, মাছ করার ইচ্ছা আছে। আর হচ্ছে চাপালোটে শাক, চাপালোটে শাক কি করি দেখি। দেখো মেয়েটা আবার বলছে মা আমাকে একটা লঙ্কা দেবে কিন্তু, আমি আবার লঙ্কা দিচ্ছি। স্কুলেতে মুড়ি নিয়ে গিয়েছিল, স্কুলে মিষ্টি দিয়ে মুড়ি নিয়ে গেছিলো। আর আমি যদি বলি মিড ডে মিলে খাবি না, মিড ডে মিলে খাবি না, বলবেন না। দিয়ে স্কুলে আমি যখন মানে স্কুল গেছিলো তখন হচ্ছে ছাতুটা ফুরিয়ে গেছিলো বলে হরলিক্সটা গুলে দিয়েছিলাম। তারপরে
মুড়ি খাওয়ার পরে আবার বৃষ্টি পড়ছে। আজকে থেকেই মনে হচ্ছে বৃষ্টি আরম্ভ হয়ে গেল। আর এই দিক দিয়ে মাছটা তো কিনেছিলাম, মাছটাই হচ্ছে ধোয়া হয়নি। তার পুজো করে, বৃহস্পতিবারের পুজো তো দেরি হয়, পুজো করে তারপরে হচ্ছে মুড়ি খেলাম। মুড়ি খেয়ে মাছটা ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে নুন হলুদ নুন হলুদ মাখিয়ে নিয়েছি মাছটাতে। আর আজকে ভাবছি মাছটা ঝোল করব। আজকে হচ্ছে চাঁপালোটে শাক কিনেছিলাম, সে পাঁচ চাঁপালোটে শাক হচ্ছে কুটেছি, আলু বেগুন দিয়ে আর মাছের ওই তেল দিয়ে আর চাঁপালোটে শাকের হচ্ছে ঝাল করব।
মাছের
আর এই মাছটা দিতে গিয়ে না আমার হাতে না গরম তেল এসে অনেকটা ছিটকে গেছে জানো তো। আজকে আর সেটা তোমাদের সাথে যে শেয়ার করবো আর আমরা ভুলে গেছি। তবু কী করবো, কড়াটা তো অনেকটাই গরম হয়ে গেছে, আগে কলগেটটা লাগাবো যে আগে মাছগুলোই ছেড়ে দিচ্ছি জানো তো। নিজের কিছু হলে না কোনো যত্নই নেওয়া হয় না। এমন কত হাত পুড়ে ফ্যান ঘোরাতে ঘোরাতে হাতে ফ্যান পড়ে হাত সিদ্ধ হয়ে যায়, হ্যাঁ গরম শীত গরম হয়ে সিদ্ধ হয়ে যায়। আর হচ্ছে ওই মাছ ভাজতে ভাজতে কত মাছ ছিটকে পড়ে যায়, হ্যাঁ মাছের তেল ছিটকে এসে পড়ে যায়। আর আজকে তেলটা না অনেকটাই পড়ে গেছে জানো, হ্যাঁ খুব জ্বালা করছিলো। দিয়ে আবার কলগেট লাগালাম, দিয়ে কলগেট লাগিয়ে লাগানোর পরে অনেকক্ষণ জ্বালা করছিলো। দিয়ে দেখলাম যে কাল মানে অনেকটাই কালশিটের দাগ পড়ে গেছে, কিন্তু তার কিছুক্ষণ পরেই দেখছি না অনেকক্ষণ মানে কি অনেকটা ফোসকা পড়ে গেছে। সেটা তোমাদের সাথে দেখানো হয়নি, সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো পরের ভিডিওতে যে আমার হাতটা কতটা ফোসকা পড়ে গেছে। আর কেন তোমাদেরকে বলছি দেখানো হয়নি, পরে দেখিয়ে দেবো, আমি ভয়েস দিতে দিতে এখন আমার মনে পড়ছে জানো, মাছ মানে মাছটা যে ভাজা ভাজছি তখন মনে পড়ছে যে
আমার তো হাতটা অনেকটাই পুড়ে গেল, আর বন্ধুদিকে তো দেখানো হলো না। আর দেখো শাকটা হচ্ছে আমি বসিয়ে দিয়েছি আলু বেগুন দিয়ে চাপালোটে শাকের ওই আর মাছের তেল দিয়ে একটা এটা হচ্ছে তরকারির মতন, ওই ঝালের মতনই হবে। আর এতে হচ্ছে হলুদ পড়বে, নুন পড়বে, আর একটু অল্প করে জিরে গুঁড়ো পড়বে, আর সর্ষে বাটা পড়বে। ব্যাস, সুন্দর খেতে লাগে মাছের তেল দিয়ে এই চাপালোটে শাকের ঝাল অনেক দিন পরেই হচ্ছে। চাপা দিয়ে দিলাম, চাপা দিয়ে তারপর আমি এখন মশলাটা বাটবো। মশলাটা বাটাও হয়ে গেছে। মশলাটা বাটা তোমাদের সাথে তো শেয়ার করিনি, শাকটা বসিয়ে দিয়ে মশলাটা বেটেছি। আর দেখো চাপালোটের শাক আমার তৈরি। চাপালোটের শাকটা তো হয়ে গেল, দেখতে দেখছো কত সুন্দর হয়েছে। আর একটু মাখা মাখা করব, মাখা মাখা বলতে কি মানে ওই রস রস আছে তো, রসটাকে একটুখানি কড়াতেই ইয়ে করে নেবো। দেখো শাকটা তো দেখো শাকটা পুরো সুন্দর ভাব লাগছে না? হ্যাঁ, আর খেতেও না তেমন সুন্দর হয়েছিল। আর এই শাকটা আর মাছ, মাছের আর পটলের ঝোল হবে, মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ঝোল হবে। আর আমি একটু গেলে নিচ্ছি, আলুগুলো চেয়ে চেয়ে থাকলে না ভালো লাগে না, মানে গেলে নিচ্ছি। আজকে তো বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি পড়ছে কিন্তু ভেবেছিলাম যে বৃষ্টি পড়ছে তাহলে হচ্ছে খিচুড়ি করবো কি, তাহলে ভাবলাম, তারপরে ভাবলাম যে না খিচুড়ি না, ভালো মাছটা কিনেছি, খিচুড়ি ভালো লাগবে না, আর তাহলে মাছটা ঝোলই করি। কিন্তু মেয়ে প্রাইভেট থেকে এসে বলছে, মা তুমি মাছের ঝাল করোনি? আমার মেয়ে তো মাছের ঝাল খেতে ভালোবাসে, আর আমি হচ্ছে মাছের ঝোলটাই ভালোবাসি, কিন্তু মানে মেয়ের জন্য এখন প্রায়ই মাছের ঝালটাই করি, আর ওই ঝোলটা বেশি করা হয়নি। কিন্তু আজকে না কাতলা মাছটা কাটা নিয়েছিলাম, বেশ সুন্দর পাকা মানে কাতলা মাছটা ছিল তো, পাকা মাছের না ঝালের থেকে ঝোলটাই বেশি ভালো লাগে, ওই জন্য আজকে ভাবলাম তাহলে হচ্ছে মাছের ঝোলই করি। কিন্তু মেয়ে যদি আমাকে পড়তে পড়তে যাওয়ার আগে একবার বলে যেত যে মা মাছটার ঝোল করবে, ঝোল করবে বলছি, মাছটা ঝাল করবে, আমি তাহলে মেয়ের কথাটাই রাখতাম, মাছটা ঝালই করতাম।
হাই ফ্রেন্ডস, অনেকক্ষণ পরে তোমাদের কাছে চলে এসেছি। আর অনেকক্ষণ বলতে রাত্রেবেলা, এখন তো প্রচুর রাত্রি হয়ে গেছে, এখন প্রায় পৌনে এগারোটা বাজছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে। তারপর ভাবলাম যে না তো আজকে তো ভিডিওটা শেষ করা হয়নি। আর সন্ধেবেলায় ভেবেছিলাম যে তোমাদের সাথে ভিডিওটা ইয়ে করবো, কিন্তু জামা কাপড়গুলো না সব ভিজেছিল, এখানে ওখানে মিলছিলাম, দিয়ে যেইগুলো মানে শুকিয়েছিল সেই জামা কাপড়গুলোকে পাট করলাম, একটু ঘরটাকে গুছালাম। মেয়ে পড়ছিল, মেয়ে তো পড়ে এসে এলো আটটার সময়, সে আটটা, তারপরে মেয়েকে হরলিক্স গুলে দিলাম, দিয়ে তারপরে মেয়েটাকে একটু পড়তে বসালাম।
এইসব করতে করতে না অনেকটাই দেরি হয়ে গেছে, আর ভিডিওর কথা মাথায় থাকেনি। দিয়ে ভাবলাম যে না তো ভিডিওটা তখন এবারে তো রাত্রেবেলা শুয়ে শুয়ে ফোনে এডিট করবো, তো ভাবলাম যে না আজকে তো ভিডিওটা শেষ করা হয়নি, ভিডিওটা তো শেষ করতে হবে। হ্যাঁ, আজকে আর হচ্ছে সন্ধ্যাবেলা বিকাল থেকে তো বিকালের যা যা কাজ থাকে, মানে ঝাঁট ফাট দেওয়া, গ্যাস মোছা, বাসন ধোয়া, এইসব সারা হয়েছে। তারপরে হচ্ছে সন্ধে দেওয়া, হ্যাঁ দিয়ে আজকে হচ্ছে সন্ধে সন্ধেবেলায় মেয়েটা পড়তে গিয়েছিল, সন্ধেবেলায় প্রায় আটটার সময় পড়ে এলো। তারপরে আমি ওই মেয়েটাকে ইয়ে করতে করতে আর ভিডিওর কথা ভুলে গেছি। হ্যাঁ, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ।